মুখের হাসি দেখে বুঝতেই পারছো আজকে কিন্তু দারুণ স্পেশাল জিনিস হতে চলেছে। দুপুরবেলা একদম বসে পড়েছি, পুরো সম্ভার এখানে আয়োজন দেখতে পাচ্ছ। আজকে মানে মনটা খুব খুশি আর দারুণ একটা খবর সেলিব্রেশন করব, মানে সেলিব্রেট করছি, যার জন্য রান্না বান্না কিচ্ছু হয়নি। এখানে পুরো একদম পুরো রয়্যাল স্যাফরান থেকে বিরিয়ানি আনানো হয়েছে। ও তার সাথে আরো অনেক কিছু আছে, চলো একটা একটা করে। আচ্ছা তার আগে বলে দিই, হ্যাঁ কিসের সেলিব্রেশন হচ্ছে, সেইটা হচ্ছে এই যে আমার ছোট ননদের প্রমোশন হয়েছে। ওদের কোম্পানি যেখানে ও কাজ করতো সেইখানে মানে ওর যে ব্র্যান্ড আর কি সেটা মানে আপগ্রেড হয়ে গেছে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে প্রমোশন হয়েছে, এটা সবাই জানে প্রমোশন মানে কি। তো সেইটাই আজকে আমরা এখানে সেলিব্রেট করছি, কি দিয়ে, তাও আবার বিরিয়ানি দিয়ে। তো চলো কোথাতে মানে কিরকম বিরিয়ানি আর কি কি আছে তার সাথে সেটা তাড়াতাড়ি করে বের করা যাক। তো প্রথমেই বের করে নিচ্ছি বিরিয়ানির প্যাকেটগুলো। তো এখানে দেখো এক দুই তিন, তারপরে আছে হচ্ছে চার, চার চারটে বিরিয়ানি। তার সাথে আরেকটা ছিল কিন্তু অলরেডি, কিন্তু সেটা আর কি মাকে দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। এখানে আছে বিরিয়ানির সাথে কি, বিরিয়ানির সাথে কি লাগে সব থেকে বেশি বলো তো? বিরিয়ানির সাথে যেটা না হলে মানে ইনকমপ্লিট বলতে পারো, আমার তো এমনি হয়ে যায়, কিন্তু যেটা থাকলে আরো বেশি ভালো হয়। এই যে এখানে আছে হচ্ছে বিরিয়ানির চাপ, মানে চিকেন চাপ। ও চিকেন চাপটা কিন্তু দেখতে হেভি, মানে ব্যাপক লাগছে। তার সাথে একদম ঠান্ডা ঠান্ডা এখানে আছে কোল্ড ড্রিঙ্ক, ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক, মানে খাবারটা তো পুরোটা জামাতে হবে না। আর এখানে স্যালাড কেটে নিয়েছি। হ্যাঁ আরেকটা জিনিস যেটা ছাড়া কিন্তু বিরিয়ানি ইনকমপ্লিট, সেটা এখানে আছে, সেটা হচ্ছে একদম দইয়ের রায়তা। দেখতে পাচ্ছ একদম মশলা দিয়ে দই দিয়ে, এটা কিন্তু ঘরে বানানো রায়তা। ও এইটা না থাকলে বিরিয়ানি খাওয়াটা ইনকমপ্লিট। তো বিরিয়ানির প্যাকেটটা খুলে দেখাই এবার যে বিরিয়ানির ভিতরে কি কি আছে আর কিরকম আছে আর কি। অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটা জমিয়ে বিরিয়ানি খাবো, উফ আজকে মনে হচ্ছে কি এই যে আরেকজন খাওয়ার মানে ওয়েট কারোই হচ্ছে না, খালি আমার একার না, সবারই এরকমই বলতে পারো। চলো এই যে আহ এই দেখো যেরকম সুন্দর গন্ধ বেরিয়েছে, নো ডাউট এটা খুব ভালোই হবে। তো সবার আগে প্রথম থালাটা নিয়ে নিই, এটার উপরে এই বিরিয়ানি। ধ্যান ট্যান। ও তাহলে এটা কি আয়ুষের জন্য নাকি?
এটা
কেন ওটা প্রথম প্লেট বের করেছি, তা আবার উইথ লেগ পিস। এখানে একটা চামচ দিয়ে একটু দেখিয়ে দিই কিরকম আছে। এই দেখো উইথ লেগ পিস উইথ আলু, আলুর সাইজটা কিন্তু দারুণ, ও ফাটাফাটি লাগছে। তো প্রথমেই দিয়ে দিচ্ছি ওকে, তার কারণ এর মধ্যে যেটা আছে একটা আছে ডিমের বিরিয়ানি, তো আমি সেটাই খুঁজছি আর কি কোনটায় আছে ডিম। ডিমটা স্পেশালি ওর জন্যই, কারণ ও না আবার চিকেন খায় না, মানে ইয়ে খায় না। শিল্পা তুই এই যে তো ও খায় না হচ্ছে চিকেন, মানে চিকেন আর ফিশ দুটোই খায় না আর কি। এই দু নম্বর, এটাতেও ডিম নেই। তো এটা তোমার তোমার কাছে রাখছি। হ্যাঁ, দুটোর মধ্যে কোনটাতে ডিম হবে দেখা যাক। এই আবার সত্যি এটা কিন্তু একটা বড় খোঁজার ব্যাপার, রহস্য।
नहीं।
এইটাও না, তাহলে কি লাস্টেরটাই? এবার যদি ওটার মধ্যে চিকেন বেরো তাহলেই মুশকিল হবে, তাহলেই তো মুশকিল হবে। আমার মনে হচ্ছে এখন ভয় ভয় লাগছে আর কি। কি গো, ভয় ভয় লাগছে তো?
এটাই তো
এটাই ডিম তো?
हाँ हाँ।
হুম, চিকেন তো দেখা
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে ফাইনালি।
हाँ,
ও ও বাহ, না না চিকেন না, এটা আলু, আলু।
चिकन दिया है। ओ आलू आलू, अच्छा अच्छा।
এইখানে এই দেখো ডিমের
क्या है, वाह वाह।
পুরো দুটো ডিম দিয়েছে, একদম মন ভরে ডিম বিরিয়ানি খাবে ও। তো এটা দিয়ে দিচ্ছি ওর হাতে হ্যান্ড ওভার।
Thank you.
এবার সবাইকে একে একে সার্ভ করে দিই। প্রথমে দিয়ে দিই স্যালাড, নাও জিনিস দিয়ে দিই।
ও মা, হোক না, আমি হাত দিয়ে খাবো।
হ্যাঁ তুমি হাত দিয়ে খাও, এ নাও স্যালাড নাও।
চিকেন লেগ পিসটা খুব দারুণ হয়েছে,
হ্যাঁ দেখেই মনে হচ্ছে একটা খুব ভালো, মানে রিসেন্টলি আমাদের বাবলাতলায় খুব ভালো একটা জায়গা খুলেছে, যেটা দেখেই মনে হয় যে একটু রয়্যাল রয়্যাল ব্যাপার, আর নামটাও সেরকম রয়্যাল, রয়্যাল স্যাফরন। তো মানে এক্সপেক্ট করেছিলাম যে বিরিয়ানিটা খুব ভালো হবে, আর সত্যি বিরিয়ানিটা দেখেই কিন্তু দারুণ লাগছে। তারা খাবে সবাই, টেস্ট করবে, তোমাদেরকে বলবো কেমন লাগছে আর কি। মানে বিরিয়ানির সাথে সাথে রায়তাটাও ঝটপট করে বের করে নিয়ে এখানে এই যে সুন্দর একদম, আহা, বিরিয়ানির রায়তাটা যদি না থাকে তাহলে কেমন যেন ইনকমপ্লিট লাগে, তাই না? ও এখানে যে চাপ আছে, এখানে তোমাকে চাপ দেবো তো, দাঁড়াও আমি একটু স্যালাড নিয়ে নিই আগে, একটু স্যালাড না, আর আর যেটা করবো এটাকে একটু সাইডে রাখি, আরেকজন আছে তো ওর টাচ
হুম হ্যাঁ দাও। क्या लेग पीस खा।
लेग पीस ना।
ও বাবা মজা আ রা হ্যায়। ওইদিকে দেখ, ওইদিকে দেখে বল কেমন লাগছে, কেমন?
यम्मी।
দারুণ
ইয়াম্মি। এই যে এটা হচ্ছে আজকে স্পেশাল, কি এটা?
চিকেন চাপ।
চাপ, চিকেন চাপ।
চিকেন চাপ।
তো চিকেন চাপের চিকেনটাকে ইয়ে করতে হবে। শিল্পা তোরা গ্রেভি লেগে গিয়া নেই? আমি একটু গ্রেভি নিয়ে নিই, তোকে দিব একটু গ্রেভি?
না না,
না ও নেবে না, দেখেছো?
don't try new things.
হ্যাঁ বিরিয়ানির সাথে বিরিয়ানি, বিরিয়ানি খালি খেতেই যা মজা, ওফ তার থেকে আর কি। চলো এবার আমি টেস্ট করে বলি, খাইনি এখনো। চোখা তো নেই লাগা
सूखा बहुत सूखा है क्या?
না না, হুম
বলো কেমন হয়েছে?
জাস্ট ওয়াও। দাঁড়াও, দুপুরবেলা, হুম দুপুরবেলা
লেগ পিস পেয়েছো?
সবার লেগ পিস, হুম সবার সবার বল।
হুম হুম
সানডে।
হ্যাঁ আমি তাও আবার সানডে, সানডের দিনে এরকম একটা সেলিব্রেশন মানে বলে না, পুরো দিনটাকে দারুণ জমিয়ে দিল আর কি।
হুম হুম।
একদিন আমার ছুটি, আজকে আমার ছুটি ছিল একদম, রান্নাঘর থেকে কোনো ইয়ে নেই। আর এত সুন্দর বিরিয়ানি, আহা, আর কথা বলতে পারছি না, আবার খেতে দাও, খাওয়াটাকে এনজয় করি, কি বলো?
Breakfast special, lunch special, dinner special হবে।
খাওয়াটা ঝটপট শেষ করি। আর আজকে দারুণ দারুণ এনজয় লাগলো, মানে করলাম, দারুণ লাগছে খেতে। আর বিরিয়ানি তো কোনো কথাই নেই, দারুণ। চলো আজকে এখানেই টাটা, বাই বাই।